পাতায়া ঘুরতে গিয়ে যদি কোরাল আইল্যান্ড না যাওয়া হয় তাহলে যেন ট্রিপটা অপূর্ণ রয়ে যাবে। এত কাছে যে কোরাল আইল্যান্ডের সৌন্দর্য কেউ মিস করবে এমন স্পর্ধা মনে হয় না করবে কেউ। তাই Arman's ViewPoint এর আজকের ভিডিওতে থাকছে কোরাল আইল্যান্ড বেড়াতে যাওয়ার যাবতীয় প্রয়োজনীয় সকল তথ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কোরাল আইল্যান্ড বেড়াতে যাওয়ার প্ল্যান করা আপনার জন্য পিস অফ কেক হয়ে যাবে। কোরাল আইল্যান্ড যাওয়ার জন্য একটা প্যাকেজ কিনে ফেললাম, আর সকাল সকাল চলে এলো একটি মিনি বাস আমাদেরকে পিক আপ করার জন্য হোটেল থেকে। যথেষ্ট কমফোর্টেবল ছিল মিনি বাসটা। পোর্টে পৌঁছানোর পর এজেন্টদের একজন আমাদের হাতে এমন আইডেন্টিফিকেশন চিহ্ন এঁকে দিল। পোর্টে পৌঁছাতে আমাদের সময় লাগলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পাতায়া সেন্ট্রাল থেকে। পোর্টে লাইনে দাঁড়িয়ে কিছুটা সময় ব্যয় হলো। সকল ফর্মালিটিজ শেষ করার পর পৌঁছে গেলাম স্পিড বোটে ওঠার জন্য টার্মিনালে। টার্মিনালে পৌঁছতেই তাকিয়ে দেখলাম পাতায়া সিটি সাইন খুবই বিশাল আকৃতির, খুবই উজ্জ্বলভাবে ফুটে রয়েছে পাতায়া সিটি এই সিটি সাইন, যেটা খুবই পপুলার এখানকার টুরিস্টদের মাঝে। পাতায়া সিটি সাইন ব্যাকগ্রাউন্ডে নিয়ে ছবি তোলা হয় এই ব্রিজে, যেটা পরবর্তীতে প্রিন্ট করে ফ্রেম সহ অফার করা হয় একশো থাই বাতের বিনিময়ে। ডকে এসে ভিড়ল আমাদের স্পিড বোট। এখানে লাইনে দাঁড়িয়ে একজন একজন করে বোর্ডিং করতে হবে এবং হেড কাউন্ট করা হয় বোর্ডিং করার সময়। যাত্রা শুরু করলো আমাদের স্পিড বোট, আর আমাদের এক্সাইটমেন্টের মাত্রা আরও বেড়ে গেল। সমুদ্রের এই অঞ্চলটি গালফ অফ থাইল্যান্ড নামে পরিচিত। এর আরেকটি নাম হচ্ছে গালফ অফ সিয়াম। চলন্ত স্পিড বোটে উর্মিকে দেখে মন আরও চঞ্চল হয়ে উঠল, মানে ঢেউ দেখে, কোনো ব্যক্তি উর্মি না। এনজয়মেন্টের পাশাপাশি সেফটিও মেনটেন করতে হবে, সেক্ষেত্রে লাইফ জ্যাকেট পরতে ভুলবেন না কখনো। আইল্যান্ডে যাওয়ার আগে এই ডকে একটা স্টপেজ ছিল। এই স্টপেজের মূল উদ্দেশ্য হচ্ছে যারা অ্যাক্টিভিটিস করতে চায়, for example paragliding, sea walking, এখান থেকে সেটা করা হয়। প্রতিটা সিঙ্গেল অ্যাক্টিভিটিসের জন্য কস্ট পড়বে এইট হান্ড্রেড থাই বাত, আর যারা সবগুলো অ্যাক্টিভিটিস করতে চান তারা একটা প্যাকেজ নিতে পারবেন, সেটার কস্ট পড়বে টু থাউজেন্ড বাত। এই ডকে কফি, কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড হালকা স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে। কফির প্রাইস পঞ্চাশ থাই বাত।
অ্যাক্টিভিটিসের পর্ব শেষ করে গালফ অফ সিয়ামের ঢেউ ভেঙে আবারও যাত্রা শুরু করলো আমাদের স্পিড বোট, লক্ষ্য কোরাল আইল্যান্ড। স্পিড বোটে করে আইল্যান্ডে পৌঁছাতে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এভেঞ্চুয়ালি আমাদের বোট এসে পৌঁছালো কোলান আইল্যান্ডে। স্পিড বোট ছাড়াও কোলান আইল্যান্ডে আসার আরেকটি উপায় হচ্ছে ফেরি করে আসা, যেটার কস্ট পড়ে per person thirty Thai baht. আর প্রাইভেট বোট হায়ার করে আসলে খরচ পড়বে আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার থাই বাত। সামনে সমুদ্রের সবুজ পানি আর বাকি সব দিকে পর্বতমালা। ফিলিংসটা কেমন আপনারাই বুঝে নিন। পরিবার নিয়ে ডে আউটিং করার জন্য একটি চমকপ্রদ স্পট হচ্ছে এই কোরাল আইল্যান্ড। এই কোরাল আইল্যান্ডে আসতে যে প্যাকেজটা আমরা নিয়েছি এটার কস্ট পড়েছে only four hundred Thai baht. প্যাকেজে আসার আরও অনেক সুবিধা রয়েছে, যেমন hotel pick up and drop off, location চেনা এবং ট্রান্সপোর্টেশন, এসবের কোনো চিন্তা নেই, অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিসের সুব্যবস্থা। আইল্যান্ডে সময় কাটানোর পর আমাদেরকে নিয়ে আসা হলো এইচ টু ও নামের এই হালাল বাফে রেস্টুরেন্টে। যদিও এই রেস্টুরেন্টে হালাল মিটের মধ্যে অপশন ছিল শুধু চিকেন, আর আইটেম খুব বেশি ছিল না, আর খাবারের টেস্ট মাঝারি মানের, রিমার্কেবল কোনো টেস্ট না, বাট খাওয়া যায়। আর প্যাকেজ ট্রিপের আরেকটি ড্রব্যাক হচ্ছে যে নির্ধারিত সময়ের মধ্যেই আইল্যান্ড থেকে ফিরে আসতে হবে, যেটা প্রাইভেটলি গেলে নিজের ইচ্ছা মতো সময় কাটানো যায়। এখন খুব সহজেই আপনারা আপনাদের ট্রিপ প্ল্যান করতে পারবেন। Like, share, follow and subscribe করে পাশে থাকুন।